আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগ যেই প্রত্যাশা নিয়ে বসে আছে যে রাজপথে সক্রিয় হওয়ার জন্য, তারা যেটি এখন মনে করছে যে এই ১২ এবং ১৩ফেব্রুয়ারী ওয়াশিংটনে এই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার যে এখন প্রেসিডেন্ট এই ডোনাল্ড ট্রাম্পের সাথে যে বৈঠক হবে, ওই বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠে আসবে। আর এই বাংলাদেশ প্রসঙ্গ যে উঠে আসবে সেই বার্তা কিন্তু ভারতের যে পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি, তিনি কিন্তু এক প্রকার প্রেসের কাছে বলেছেন যে এরকম প্রসঙ্গ উঠবে, বাংলাদেশ প্রসঙ্গ উঠবে। তো এখন এই যে প্রসঙ্গ, বাংলাদেশ প্রসঙ্গ যদি সেইখানে ওঠে আর সেই জায়গায় যদি এটি প্রতীয়মান হয়, যেই অভিযোগটি করা হয়েছিল যে মার্কিন কিছু হাত রয়েছে শেখ হাসিনার সরকার ফেলে দেওয়ার জন্য, এখন সেই সরকার ফেলে দেওয়ার জন্য রয়েছিল যে বাইডেন প্রশাসনের লোকজন। তো বাইডেন প্রশাসনের লোকজন আবার ট্রাম্প ক্ষমতা আসার আগে এবং পরেই কিন্তু তাদেরকে বিদায় করা হয়েছে। যেমন ডোনাল্ড লু, সে এক প্রকার চুপিসারেই কিন্তু তাকে বিদায় করা হয়েছে। তারপরে বাংলাদেশের যে নিযুক্ত মার্কিন যে কূটনৈতিক ছিলেন এই মার্শা বার্নিকাট, তাকেও কিন্তু বিদায় করা হয়েছে। এরকম অসংখ্য প্রশাসন যারা বাইডেন সরকারের প্রশাসন ছিলেন তাদেরকে বিদায় করা হয়েছে। তো এখন নতুন যে ট্রাম্পের প্রশাসন এসেছে, তারা বাংলাদেশের বিষয়ে এখন নতুন সিদ্ধান্ত নেবে এমন প্রত্যাশা কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগ করে। আর সেটি বাস্তবায়নের জন্য যে এই নরেন্দ্র মোদী এবং ট্রাম্প যে বৈঠক হবে ওয়াশিংটনে, সেইখানে সেই বার্তা আসতে পারে। আর সেই বার্তা আসলেই যে বাংলাদেশের দৃশ্যপট যে চেঞ্জ হয়ে যাবে, বাংলাদেশের যে নানা পরিবর্তন ঘটে যাবে, আওয়ামী লীগ যে আবার রাজপথে সক্রিয় হয়ে যাবে। এবং শুধু তাই নয়, আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু ভাষ্যমতে এমনটাও বোঝা যায় যে যেহেতু এক প্রকার ষড়যন্ত্র করে একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে তা শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করে আসছিলেন, সেই জায়গায় যেহেতু জোর করে এক প্রকার তাকে তোপের মুখে ফেলে ভারতে যেতে বাধ্য করা হয়েছে, সেটি যদি প্রতীয়মান হয় তাহলে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মনে করে যে তিনি আবার প্রধানমন্ত্রীর আসনেই আবার বসতেও পারেন, এমনটিও কিন্তু তারা প্রত্যাশা করে। আর এই বার্তা কিন্তু যেহেতু আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তিনি কিন্তু একটি তার সাক্ষাৎকারে বলেছিলেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগের তার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। তো সেই দিক থেকে সেই আশার বাণীও থেকে যায়। অন্যদিকে সারা দেশে যে এই ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করা হয়েছে, এই বিষয়টিও ওই আলোচনায় যদি উঠে আসে তাহলে এক প্রকার মার্কিন চাপের মুখে পড়তে পারে এই ডক্টর ইউনূসের সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার। আর সেইখানে এই যে এখন যে অপারেশন এই ডেভিল হান্ট চলছে, সেই ডেভিল হান্ট যে ধরা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকেই বেশি গ্রেপ্তার করা হচ্ছে, সেইটিও কি, এবং এই অপারেশন ডেভিল হান্টের আতঙ্কেও কিন্তু রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এখন আওয়ামী লীগের এই নেতাকর্মীরা যদি কোনো মার্কিন নিষেধাজ্ঞা আসে আর যদি এই ডেভিল হান্ট অপারেশন শিথিল হয়, অন্যদিকে একের পর এক প্রেক্ষাপট ঘুরে যায়, আর আওয়ামী লীগ যদি আবার রাজপথে সক্রিয় অবস্থানে আসতে থাকে তাহলে যে পরিস্থিতি ঘুরে যাবে সেটি কিন্তু এক প্রকার নিশ্চিতভাবেই মেনে নেওয়া যায়। কিন্তু আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই চাপে থাকবেন সেটি কিন্তু আমরা ভারতীয় মিডিয়ায় অলরেডি কিন্তু বলে দিচ্ছে যে 12 এবং 13 তারিখে 13 ফেব্রুয়ারি এই ডোনাল্ড ট্রাম্প আর এই নরেন্দ্র মোদীর বৈঠকের পরেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাবে সেটি ভারতীয় মিডিয়া কিন্তু প্রচার করা শুরু করে দিয়েছে অলরেডি। এখন প্রশ্নটা হলো যে এই ভারতের এই অনুরোধ ভারত করবে কিনা, আবার ভারতের এই অনুরোধ এই ডোনাল্ড ট্রাম্প রাখবেন কিনা, আর রাখলে বা কি পরিস্থিতি ঘটতে পারে সেটিও কিন্তু একটি বড় বিষয়। সর্বশেষ যে আওয়ামী লীগ আবার নিষিদ্ধ করার ব্যাপারে কিন্তু একজন উপদেষ্টা কিন্তু বলেছেন যে আসিফ মাহমুদ, তিনি কিন্তু বলেছেন যে শীঘ্রই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে তারা ব্যবস্থা নিবে। কিন্তু প্রশ্নটা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নাকি যারা এটি বলছে তারাই নিষিদ্ধ হয়ে যাবে? আওয়ামী লীগ, যেই আওয়ামী লীগ এখন আত্মগোপনে রয়েছে, যেই আওয়ামী লীগ এখন দিশেহারা রয়েছে, সেই আওয়ামী লীগেই কি আবার রাজপথের টপ গিয়ারে থাকবে কিনা? আবার যারা এখন এটি বলছে তারাই আবার এই মাঠ থেকে সেই পলাতক হওয়ার মতো পরিস্থিতিতে পড়বে কিনা, সেটিও কিন্তু যে সেরকম পরিস্থিতিও যে সৃষ্টি হতে পারে এরকম আশঙ্কাও কিন্তু এই গ্রামে গঞ্জ থেকে হাটে বা মাঠে ঘাটে সেই আলোচনাও কিন্তু চলছে। তো সেই দিক থেকে এই ট্রাম্প এবং মোদির যে বৈঠক সেটি করার জন্য গত 10 ফেব্রুয়ারি কিন্তু ভারত ত্যাগ করেছেন নরেন্দ্র মোদী। তিনি প্রথমে ফ্রান্স যাবেন এবং সেইখান থেকে তিনি এই মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন এবং ওয়াশিংটনে এই 12 ফেব্রুয়ারি এবং 13 ফেব্রুয়ারি অংশগ্রহণ করবেন বৈঠকে। এখন প্রশ্নটা হলো যে যদি সেইখান থেকে আওয়ামী লীগের জন্য ভালো মেসেজ আসে তাহলে আওয়ামী লীগ রাজপথে সক্রিয় হবে, আর যদি মেসেজ না আসে তাহলে আবার যারা এখন এই রাজপথ দখলে রয়েছে, সরকারের দখলে রয়েছে বা সরকারে আছে, তারাই যে আরও বেশি পরিমাত্রায় তাদের কার্যক্রম বাড়িয়ে দিবে এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। নাকি দেশে যে অস্থিতিশীল পরিস্থিতি এখন বিরাজমান সেটি স্থিতিশীল করতে এই ভারতের অনুরোধে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ বাংলাদেশে আসবে এমন প্রত্যাশা আওয়ামী লীগ করছে এবং সেটি কতটুকু ঘটে সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।